আমার জানা প্রয়োজন। আমরা অনেকে মৃত ব্যক্তির নামে কুরবানি দিয়ে থাকি, মৃত বাবা মা বা আর আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদের নামে আমরা কুরবানি দিয়ে থাকি। দেখুন, ইসলামী শরীয়তে তারও বৈধতা পাওয়া যায় না। যদি একটি হাদিস উল্লেখ করা হয়, যে হাদিসটি তিরমিজিতে এসেছে, মেশকাতের 1462 নম্বর হাদিস, যে হাদিসে উল্লেখ করা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় জামাতা এবং চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, ওসিয়ত করেছিলেন যে আমার মারা যাওয়ার পরে আমার নামে তুমি কুরবানি করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ওসিয়ত করেছিলেন আলী রাদিয়াল্লাহু আনহুকে যে আমার নামে তুমি কুরবানি করো। বিধায় তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাওয়ার পরে তার নামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হযরত আলী কুরবানি করেছিলেন। মর্মে তিরমিজিতে যে একটি হাদিস এসেছে, যে হাদিসটা মেশকাতে 1462 নম্বর হাদিস হিসেবে বর্ণিত হয়েছে, এই হাদিসটা নিতান্তই জয়ীফ, অগ্রহণীয়। হাদিসটা সম্পর্কে বলা হয়েছে জয়ীফুন জিদ্দান, একদম দুর্বল, যে হাদিসটা থেকে মাসালা গ্রহণ করা যায় না। বিধায় এতেই প্রমাণ হয় যে মৃত ব্যক্তির নামে কুরবানি বৈধ নয়। তারপরে আরও যদি খেয়াল রাখি, যদি মৃত ব্যক্তির নামে কুরবানি বৈধই হতো, তাহলে আরও কেউ না, আরও কোনো সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুরবানি দিতেন অন্যান্য বছরে, কিন্তু আর কোনো প্রমাণ নয়, ওই একটা জয়ীফ হাদিস। বা আবু বকর, উমার, উসমান বা আরও আনা হাজার হাজার সাহাবী, কোনো সাহাবী তার মৃত পিতামাতার নামে কুরবানি দিয়েছেন তার কোনো প্রমাণ নেই। যে আমল সাহাবীদের পক্ষ থেকে নেই, ওই আমল আমরা কেন করব? এই ক্ষেত্রে আলোচনা করতে গিয়ে একটা আলোচনা তুলে ধরেছেন ইবনুল মোবারক। তিনি আলোচনা করতে গিয়ে বলছেন যে মৃত ব্যক্তির নামে কেউ যদি কুরবানি দিয়েই ফেলে, তাহলে ওই কুরবানির পুরো গোস্তটা বিতরণ করতে হবে, একটা টুকরো খাওয়া তার জন্য বৈধ নয়। যেহেতু এটা সাদকার পর্যায়ে চলে যাবে, মরা মানুষের নামে যা দান করা হবে এটা সাদকা, বিধায় ওই প্রাণীর গোস্ত একটা টুকরো তার জন্য বৈধ নয়। যে আলোচনাটা তুলে ধরেছেন মিফতাহুল মাফাতি, মেশকাতের ভাষ্য মিফতাহুল মাফাতির মধ্যে আলোচনা তুলে ধরেছেন প্রথম খণ্ডের 94 নম্বর পৃষ্ঠায়, যে এই গোস্তটা বিতরণ করে দিবে, খাওয়া যাবে না। প্রথম কথা হলো দেওয়া যাবে না কুরবানি মৃত ব্যক্তির নামে। কেউ যদি দিয়েই ফেলে তাহলে ওই গোস্ত খাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, আপনি আমি একটু হিসাব করে দেখি যে সাহাবীদের পক্ষ থেকে যে আমলগুলো যেভাবে এসেছে আমরা করার চেষ্টা করি, আমরা একটু সেইভাবে করার চেষ্টা করি, নির্ভেজাল আমল করার চেষ্টা করি। আমরা হয়তো বা 7 ভাগে একটা গরু দিচ্ছি, তার চেয়ে আমরা একটা ছাগল কুরবানি দিই, একটা ছাগল দেই, তাহলে তো কোনো বিতর্ক আর আসে না, মতবিরোধ আর আসে না। আমরা গরু কুরবানি কেন দিচ্ছি? হয়তোবা যেই মূল্যে একটা ছাগল কুরবানি দেব, 7 ভাগে কুরবানি দিলে এক ভাগে ওর চেয়ে গোস্ত বেশি পাবো গরুতে। যদি গোস্তই উদ্দেশ্য হয়ে যায়, গোস্তই যদি লক্ষ্য হয়, তাহলে তো সেটা কুরবানি হলো না।
সেই কুরবানি তো আল্লাহর কাছে গ্রহণ হবে না, স্রেফ গোস্ত খাওয়া হবে। তাহলে কেন আমরা প্রতারণার দিকে পা বাড়াচ্ছি? আমরা কি গোস্ত হিসাব করছি না আল্লাহর কাছে কবুলিয়াত হিসাব করছি? যদি আল্লাহর কাছে কবুলিয়াত চাই তাহলে নির্ভেজাল আমলের দিকে ফিরে আসি। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এবং আমার জন্য পরকালীন মুক্তির মানদণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে মান্য করো, আতিউর রাসূল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুবহুব ফলো করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো তোমরা বাতিল করো না। সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত। ব্যতিক্রম কিছু করে তোমাদের আমলগুলো নষ্ট করো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি মুহাম্মাদের ইত্তেবা করবে ওই ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে। ওমান আসা মুহাম্মাদান ফাকাদ আসা আল্লাহ, আর যে মুহাম্মাদের নাফরমানি করবে ও সরাসরি আল্লাহর নাফরমানি করবে। এরপরে বলছেন ও মুহাম্মাদুন ফারাকুন বাইনান নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হচ্ছেন হক এবং বাতিলের পার্থক্যকারী, সত্য এবং মিথ্যার মানদণ্ড হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আসুন, তিনি প্রাত্যহিক জীবনে যে আমলগুলো যেভাবে করেছেন ঠিক সেভাবে আমরা আমলগুলো করার চেষ্টা করি। মহান রব্বুল আলামিন আমাদের সকলকেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক আমল করার তৌফিক দান করুন। পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক কবুলযোগ্য কুরবানি করার তৌফিক দান করুন।